এই জন্য গীবতটা এমন ভাবে হয়, কারো শারীরিকভাবে হইতে পারে গীবত, কারো আখলাক চরিত্রের উপর হইতে পারে গীবত, কারো দিন ধর্মের প্রতি হইতে পারে গীবত, কারো দুনিয়াবি কোনো বিষয় হইতে পারে গীবত। যে লোকটা খাটো, যে অমুকে খাটো, একেবারেই খাটো, দেখতে কিরকম দেখা যায়, গীবত। অমুকের চোখটা একটু তেরা, সে নাই এখানে, এই কথাটা যার নামে বললাম সে শুনলে কষ্ট পাবে না? অমুকের চোখটা একটু তেরা, অমুকের হাতটা ছোট, অমুক খোড়ায় খোড়ায় হাঁটে, অমুকে এটা কি ধরনের জামা গায়ে দেয়, রুচি নাই, এটা কি কালার নিল, গীবত। অমুকের মেজাজ খারাপ, যার তার সাথে লেগে যায়, তার আখলাক নিয়ে গীবত করা হইল, গীবত। এগুলোর জন্য রোজা দিতে হবে। যার ব্যাপারে বললাম তাকে রোজা দিয়ে দিতে হবে, তাকে নামাজ দিয়ে দিতে হবে, তাকে হজ দিয়ে দিতে হবে, তাকে যাকাত দিয়ে দিতে হবে, এই সওয়াবগুলো তাকে দিয়ে দিতে হবে যার নামে করলাম গীবত। অমুকে নামাজ পড়ে না, তার ধর্ম নিয়ে গীবত করলাম। অমুকে নামাজ পড়ে না, অমুকে নামাজ অমুকের নামাজ সুন্দর না, অমুক খুব তাড়াহুড়া করে নামাজ পড়ে, অমুকের সূরা কেরাত শুদ্ধ না, অমুক যাকাত দেয় না, অমুক হজ করে না, অমুকের উপর কোরবানি ফরজ কোরবানি দেয় না, অমুক মসজিদে আসে না, এগুলো গীবত, এগুলো গীবত। এগুলোর জন্য কবুলি নামাজ যেগুলো আমলনামার মধ্যে জমা হয়েছে দিয়ে দিতে হবে, এগুলোর জন্য দিয়ে দিতে হবে আমল। এই জন্য খুব হুঁশ কোন মজলিসের মধ্যে বসতে, যে বলবে যে শুনবে উভয় সমান অপরাধী, উভয় সমান অপরাধী। এজন্য আমাদেরকে খুব সজাগ থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। এই রমজান মাসে কত কষ্ট করে আমলগুলো আমলনামার মধ্যে জমা করেছি, যার দোষ চর্চা করব তার অবর্তমানে, চাই এটা তার শারীরিকভাবে হোক, তার আখলাকের লাইনে হোক, তার ধর্মের লাইনে হোক, তার দুনিয়াবি লাইনে হোক, যেই লাইনে হোক, যেই দোষ চর্চাই করি এটা গীবত হবে।